আজ আমার ছেলের বিয়ে। আমি খুব খুশি ছিলাম, কারণ আমার বৌমা দেখতে খুবই সুন্দরী ছিল আর সে বাপের বাড়ি থেকে আসার সময় প্রচুর গহনা নিয়ে এসেছিল। আর সে যখন এসেছিল সাথে একজন কাজের মেয়ে নিয়ে এসেছিল। কাজের মহিলা নিয়ে আসার ব্যাপারটা আমার কাছে খুব অদ্ভুত লেগেছিল। তাছাড়া কাজের লোকের কাজ আমার একদমই পছন্দ না। আর সেই মেয়েটা সবসময় ঘুমটা দিয়ে থাকতো। একদিন রাতে দেখলাম কাজের মেয়েটা বারান্দায় বসে আছে। অধীর আগ্রহে তার দিকে যখনই তাকালাম, তার মুখটা দেখে আমার বুকটা ধকধক করতে লাগলো। আসলে আমার বৌমাকে একটা পার্লারে দেখেছিলাম, তাকে দেখে আমার ছেলের জন্য আমি তখন পছন্দ করে ফেলি। সে অনেক গরিব ঘরের সন্তান ছিল, কিন্তু বিয়ের দিন আমার বৌমার সাথে করে অনেকগুলো গহনা আর কাজের মেয়ে নিয়ে আসার ব্যাপারটা আমার কাছে খুব অদ্ভুত লেগেছিল। যাই হোক, কাজের মেয়ে রেশমা সময়ের সাথে সাথে এই বাড়িতে তার জায়গাটা করে নিয়েছিল। সে সবসময় লম্বা ঘুমটা দিয়ে থাকতো। সে তো আমার অনেক সেবা যত্ন করতো আর সবসময় ভালো ভালো রান্না করতো। তার এসব কাজকর্ম দেখে ওকে দিন দিন আমার ভালো লাগা শুরু হয়। আর এরকম কাজকর্ম দেখে ওর মুখটা দেখার জন্য আমার মনটা ব্যাকুল হয়ে থাকে। একদিন বৌমাকে বললাম, আচ্ছা বৌমা, আমরা তো মেয়েরাই, আমাদের সামনে এত বড় ঘুমটা দিয়ে থাকার কি আছে, ওকে বলো না একটু ঘুমটাটা সরাতে। তখন আমার বৌমা বলল, আসলে মা, ও তো নিজের চেহারা কাউকে দেখায় না, লজ্জা পায় অনেক। তারপর একদিন রাতে আমার ভীষণ পানি পিপাসা পেল। আমি বিছানা থেকে উঠে পানি খাওয়ার জন্য রান্নাঘরের দিকে যাচ্ছিলাম। তখন দেখি রান্নাঘরের পাশের রুমটাতে ওই কাজের মেয়ে রেশমা বসে আছে। আমারও নজর গিয়ে পড়লো রেশমার উপর, কিন্তু সে চেয়ারে এমন ভাবে বসেছিল সেটা আর সামনাসামনি দেখা যাচ্ছিল না, অন্যদিকে মুখ ফিরিয়ে বসেছিল। আমিও অধীর আগ্রহ নিয়ে দাঁড়িয়েছিলাম, যদি তার মুখটা এক ঝলক দেখতে পাই। তখনই সে দাঁড়িয়ে গেল। যেই না তার মুখের দিকে আমার নজর গেল, আমি তো নিচের দিকে পড়তে পড়তেই বেঁচে গেলাম। হায় আল্লাহ, এটা কি! আর তখনই রেশমা আমাকে দেখতে পেল। আমাকে দেখে সে ঘাবড়ে গেল, দৌড় দিয়ে অন্ধকারে চলে গেল। কিন্তু ততক্ষণে আমি তাকে পুরোপুরি দেখে ফেলেছি। সারাটা রাত আমি ঘুমাতে পারিনি, শুধু অপেক্ষায় ছিলাম কখন সকাল হবে। মনে মনে ভাবতে থাকলাম সকাল হওয়া মাত্রই বৌমাকে নিয়ে দুজনকে একসাথে মুখোমুখি করব, আসলে দোষটা কার। সকাল সকাল আমার ছেলে যখন অফিসে চলে গেল, এরপর বৌমা ঘুম থেকে উঠলো। আমি তাড়াতাড়ি বৌমার রুমে গেলাম। রুমে গিয়ে বৌমাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা বৌমা, তুমি আর রেশমা আমার সাথে কি খেলা খেলছো? রেশমা আসলে কে, আমি সত্যিটা জানতে চাই। আমার কথা শোনা মাত্রই বৌমা আমার পায়ে পড়ে গেল। সে আমার পা ধরে বলতে লাগলো, আমাকে ক্ষমা করে দিন মা, আমার কোনো দোষ নেই। সে তার চোখের পানি মুছতে লাগলো আর পুরো ঘটনা খুলে বললো আমাকে। বৌমা আমাকে বলল, মা, আমরা খুব সচ্ছল পরিবারের মেয়ে ছিলাম। আমরা তিন ভাই বোন আর বাবা মা মিলে আমাদের সংসারটা খুব ভালোভাবেই যাচ্ছিল। হঠাৎ আমার বাবার ব্যবসাটা খারাপ হয়ে গেল, যার কারণে আর্থিক সংকট দেখা দিতে লাগলো। আস্তে আস্তে আমাদের ঋণের পরিমাণও বাড়তে থাকে। একসময় আমার বাবা আমাদের বাড়িটাও বিক্রি করে দেয়। এর কিছুদিন পরই আমার বাবা ধীরে ধীরে অসুস্থ হতে লাগলো। আমার তখন পরিবারকে চালানোর জন্য কাজের সন্ধানে নামতে হয়। আমি একদিন একটা বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম। সেখানে একটা লোক এসে আমাকে বলল সে আমাকে সাহায্য করবে। আমি তাকে বললাম, কে আপনি? আপনি তো আমাকে চিনেন না, বা আমিও আপনাকে চিনি না, আপনি আমাকে কিভাবে সাহায্য করবেন? আমি মনে মনে ভাবলাম এই লোকটা আমাকে কিভাবে সাহায্য করবে, সে তো নিজেই অন্যের সাহায্য নিয়ে বেঁচে আছে। লোকটা আমাকে দেখে বলল, আমি জানি তোমার পারিবারিক অবস্থা খুব খারাপ যাচ্ছে, আর তাছাড়া তুমি তো একজন মেয়ে মানুষ, তুমি বাহিরে কিভাবে চাকরি করবে? তুমি চাইলে তো একটা বিউটি পার্লার দিলেই তো পারো। লোকটার কথা শুনে আমি হাসলাম, বললাম, পার্লার দেওয়ার মতো এত টাকা আমি কোথায় পাবো? লোকটি তখন আমাকে একটা কার্ড দিয়ে বললো, এটা আমার কার্ড, তুমি ভেবে দেখো, যদি কোনো সিদ্ধান্ত নাও আমাকে জানিও। এরপর আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে বিছানায় যখনই শুতে যাব তখন ওই লোকটার কথা মনে পড়লো। এরপর আমি আমার একটা বান্ধবীকে ফোন দিয়ে শুনলাম যে আসলে পার্লারে কাজ করতে কত টাকা লাগে। তখন সে আমাকে জানালো যে এক বছরের একটা কোর্স প্রায় এক লক্ষ টাকার মতো লাগে। এরপর আমি ওই লোকটাকে ফোন দিই। ফোন দিয়ে বললাম, আচ্ছা আপনি নিজেই তো অন্যের সাহায্য নিয়ে বেঁচে আছেন, আপনি আবার কিভাবে আমাকে সাহায্য করবেন? লোকটি আমাকে বলল, তোমার কত টাকা লাগবে আমাকে বলো। আমিও নিজে লজ্জা শরমের মাথা খেয়ে বলেই ফেললাম যে আমার এক লক্ষ টাকা লাগবে, আপনি আমাকে ধার হিসেবে দিবেন, আমি যখন পার্লারের কাজটা শেখা শেষ করব এরপর আস্তে আস্তে আপনাকে পরিশোধ করে দিব। পরদিন লোকটা আমাকে সেই বাস স্টপেজে দেখা করতে বলে। আমি যখন তার সাথে দেখা করতে গেলাম, সে আমার হাতে একটা খাম ধরিয়ে দিল। আমি বাড়ি এসে খামটা খুলে দেখলাম, দেখলাম সেখানে দুই লক্ষ টাকা। আমি তো আশ্চর্য হয়ে গেলাম। সাথে সাথে লোকটিকে ফোন দিয়ে বললাম, আপনার জীবনে যদি কোনো সাহায্যের দরকার হয় তাহলে আমি আমার প্রাণপণ দিয়ে চেষ্টা করব। এভাবেই প্রায় এক বছর কেটে গেল আর আমিও আমার পার্লারে সেই কোর্সটা কমপ্লিট করলাম। কোর্সটা কমপ্লিট করার পর সেই লোকটাকে ধন্যবাদ দেওয়ার জন্য কল করলাম, কিন্তু সে আমাকে আবার সেই বাস স্টপেজেই ডাকলো। সে আমার হাত ধরে আরেকটা পার্লারের ব্যবস্থাও করে দিলেন। আমিও তাকে ফেরেস্তার মতো ভাবতে শুরু করলাম। এদিকে আমার পার্লার দিন দিন বড় হতে লাগলো। আর একদিন আপনি আমার পার্লারে গেলেন আর আমাকে দেখে আপনার ছেলের জন্য পছন্দ করে ফেললেন। যখনই আমার বিয়ের তারিখটা ঠিক হয় তখন সেই অপরিচিত লোকটা এসে আমার পায়ে পড়লো। সে আমার কাছে একটা অদ্ভুত আবদার শুরু করলো। সে বলল যে আমাকে তোমার শ্বশুর বাড়িতে কাজের মহিলা বানিয়ে নিয়ে যাও, আর আমি সেখানে সবসময় ঘুমটা দিয়ে থাকবো। আমি প্রথমে রাজি হইনি, কিন্তু তার জোরাজোরিতে এক সময় রাজি হয়ে গেলাম। লোকটা আমাকে হাত জোর করে বলল যে প্লিজ তুমি আমাকে আমার মায়ের সাথে মিল করিয়ে দাও। আমি অবাক হয়ে বললাম, কে আপনার মা? তখন সে বলল, তোমার হবু শাশুড়ি আমার মা। আমার তো হাত পা বাঁধা, আমি আমার নিজের বাড়িতেই যেতে পারি না। যখন আমার জন্ম হয়েছিল তখন আমার পরিবারে কেউ খুশি ছিল না, এমনকি আমার নিজের জন্মদাতা মাও না। কারণ যখন নার্স আমার মাকে বলেছিল যে আপনার পরিবারে একটা তৃতীয় লিঙ্গের সন্তান হয়েছে। আমার বয়স যখন বারো বছর তখন আমার মা আমাকে একটা এতিমখানায় রেখে চলে যায়। এরপর একটা ধনী নিঃসন্তান লোক আমাকে তার সন্তানের মতো করে লালন পালন করে। আমি যতই ধন সম্পদের মধ্যে থাকি না কেন, আমার মায়ের জন্য আমার মনটা খুব কাঁদে। আমার বৌমার মুখে এসব সত্যি ঘটনা শুনে আমার পায়ের নিচে মাটি সরে গেল। আমি দৌড়ে চলে গেলাম আমার সেই সন্তানের কাছে। কাঁদতে কাঁদতে আমি তার পায়ে গিয়ে পড়লাম, যার সাথে আমি ভীষণ অন্যায় করেছি। এরপর থেকে আমার সন্তান আমার সাথেই থাকে। ধন্যবাদ সবাইকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।